আবাসের বাড়ি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা অভিযোগ দেখেছি। যাদের টালির বাড়ি, যাদের সত্যিই বাড়ি প্রয়োজন, তারা বাড়ি পাননি, বরং যাদের মাথার ছাদটা পাকা তারা বাড়ি পেয়েছেন। আর বিভিন্ন ক্ষেত্রে যে অভিযোগটা সামনে এসেছে যে রাজনৈতিকভাবে তারা কোনো রকম শাসক দলের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের বাকি যে বাড়ি সেই বাড়িটা আবাসে পাওয়া যাচ্ছে। আবার তাদের যে বাড়ি নেই এমনটা নয়, তাদের বাড়ি আছে, তারপরেও তারা বাড়ি পাচ্ছেন, কিন্তু যাদের প্রয়োজন তারা কিন্তু আবাসের টাকায় বাড়ি পাচ্ছেন না। তালিকা যখন প্রকাশ হচ্ছে দেখা যাচ্ছে তাদের নাম নেই। এবারে আরো এক ধাপ এগিয়ে গেল গোটা বিষয়টা, কারণ মালদাতে যে বিষয়টা সামনে এসেছে তা রীতিমতো দেখে চক্ষু চড়ক গাছ। গরিব মানুষের নাম তো নেই, ঠিক আছে, এই অভিযোগ তো আমরা বহুদিন ধরে পাচ্ছি, তবে যার নাম এলো তিনি মৃত মানুষ, রাজনৈতিকভাবে শাসক দলের সঙ্গে যুক্ত। মানে ভাবুন অবস্থাটা, শাসক দলেরই একজনের নাম জড়িয়ে যাচ্ছে যিনি এই মুহূর্তে গোটা পৃথিবীতেই কোথাও নেই, তার কোনো অস্তিত্ব নেই, তার নাম এসেছে কিনা কোথায়, নাকি আবাসের যে তালিকা সেই তালিকায়। ভাবা যায় কি অবস্থা। আর গোটা বিষয়টা কোথায় ঘটেছে না মালদাতে। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ মিল্টন। আমি সরাসরি মিল্টনের কাছে চলে যাবো। মিল্টন, দেখো, আবাস নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ এসছে, বারংবার যে অভিযোগ সামনে এসেছে যে গরিব মানুষ যাদের প্রয়োজন বাড়ি তারা কিন্তু সেই টাকা পায়নি, সেই যে লিস্ট বেরোচ্ছে সেই তালিকায় তাদের নাম নেই। তবে এবারে তো অভিযোগটা আরো বেশি বড় সড়ো, মৃত মানুষের নাম চলে আসছে।
একদমই দেখো যে আমরা দেখতে পেয়েছি যে মালদার হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের যে সুলতাননগর গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েত এলাকায় যে তৃণমূলের পঞ্চায়েত সদস্য রয়েছে তার যে পরিবারের সদস্য তার নাম এসেছে। তবে দেখা যাচ্ছে যে যার নাম এসেছে সে বেশ কয়েক বছর আগেই মারা গেছেন, অথচ তার নাম এই আবাস তালিকায় দেখা গেছে, অর্থাৎ মৃত ব্যক্তির নাম আবাস তালিকায় দেখা গেছে। আরো যেটা জানা গিয়েছে যে তিনি শুধু নয়, তার পরিবারের আরো বেশ কয়েকজনের নাম এসেছে, সেটা তৃণমূল পরিবারের যে সদস্য তাদের নাম এসেছে। আর এই ঘটনা ঘিরে চাঞ্চল্য রয়েছে যে ইতিমধ্যে যে ওই এলাকার বাসিন্দা রাজীব মিয়া তিনি অভিযোগ করছেন যে সেই এলাকাতে বেশ কয়েকটি বেশ কাঁচা বাড়ি রয়েছে, যাদের টালি বাড়ি রয়েছে, এমনকি বাঁশ দিয়ে তৈরি বাড়ি। আর সেই বাড়ি থাকার পরে তারা যে আবাসের তালিকার যে জন্য আবেদন করেছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই আবাস তালিকায় তাদের তো নাম নেই। এমনকি যাদের নাম আছে তাদের পাকা বাড়ি রয়েছে, টাইলস দেওয়া বাড়ি রয়েছে, অথচ তাদের নাম আছে, আর যারা গরিব তাদের নাম নেই। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই তিনি যখন ব্লক দপ্তরে অভিযোগ দায়ের করেন এবং অভিযোগের পর সেই যে আবাস তালিকা রয়েছে সেই আবাস তালিকার তাদের হাতে আছে এবং তারা যখন দেখতে শুরু করেন সেখানে দেখা যায় যে তৃণমূল পঞ্চায়েত সদস্যের পরিবারের যে সদস্য যিনি মারা গেছেন কয়েক বছর আগে, তার নাম এই তালিকায় চলে এসেছে। আর এই ঘটনা প্রকাশ্যে আসতে চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে, কারণ যাদের কোনো বাড়ি নেই, যারা বাড়ি পাওয়ার উপযুক্ত তাদের বাড়ি নেই। কিন্তু এর আগে আমরা একাধিকবার অভিযোগ দেখেছি যে যাদের বাড়ি পাওয়ার যোগ্য তাদের বাড়ির নাম নেই, অথচ অনুপযুক্ত যারা তাদের নাম রয়েছে, এবং উপযুক্ত যারা এমনকি তৃণমূল পঞ্চায়েত সদস্য এবং এলাকার যে মধ্যবিত্ত এবং ধনী ব্যক্তি তাদের নাম সেই তালিকায় আছে। ইতিমধ্যে আমরা আরেকটা ঘটনা দেখতে পেয়েছি যে বেশ কিছুদিন আগে তৃণমূলের যে গাজলের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন তার নাম এসেছেন, তিনি ইতিমধ্যে সেই ঘর ফিরিয়ে দিচ্ছে। আর এখানে এসে দেখতে পাচ্ছি যে হরিশ্চন্দ্র তৃণমূলের মৃত ব্যক্তির নাম চলে এসেছে। যদিও এই ঘটনা প্রকাশ্যে আসার পর বিডিও গোটা ঘটনা তদন্ত শুরু করছে। ইতিমধ্যে এই বিষয় নিয়ে একটা রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে ব্যক্তি মারা গেছে তার নাম কিভাবে আছে, তাহলে কিভাবে সার্ভে করা হয়েছে? নিশ্চয়ই এর বিরুদ্ধে এই যে সার্ভে করেছে এই সার্ভের ভেতরে দুর্নীতি রয়েছে, কারণ এই দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে তৃণমূল যুক্ত রয়েছে। তৃণমূলের সেই স্থানীয় সদস্য, স্থানীয় মেম্বার যারা রয়েছে তারা যদি এই ঘটনার সঙ্গে যুক্ত না থাকে তাহলে এই ঘটনা কখনোই ঘটতে পারে না। কারণ যে সময় তাদের নাম সার্ভে করা হয়েছে 2017 সালের পর থেকে, তারপরেও তিনবার সেইটা নিয়ে সার্ভে করা হয়েছে, তারপরেও এত বড় ভুল হয় কি করে? তাহলে নিশ্চয়ই এর বিরুদ্ধে কোনো স্ক্যাম্প রয়েছে, যার ফলে এইভাবে তৃণমূল পঞ্চায়েতের সদস্য এবং তাছাড়া যারা মারা যাচ্ছেন মৃত ব্যক্তির নামও এই তালিকায় দেখা যাচ্ছে। যদিও বিজেপির তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে এই ঘটনা 2017 সালে হয়তো সে তার তালিকার নাম উঠিয়েছিল, কিন্তু তারপরে সার্ভে করা হয়েছে, তারপরে তিনি মারা গেছেন, সেইখান থেকে নাম বাদ যায়নি। তাহলে এত বড় ভুল কারা করলেন? তাহলে যদি কেউ ভুল করে থাকে তাহলে আইন রয়েছে, প্রশাসন রয়েছে, পুলিশ সেই ব্যবস্থা নেবে। তবে এক্ষেত্রে গোটাটাই আলাদা, কারণ আমরা দেখতে পাচ্ছি যে যেখানে গরিব মানুষের যে এই আবাসের ঘর পাওয়ার কথা সেক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। যখন তৃতীয়বার প্রশাসনিক আবাস প্লাসের যে সার্ভে, সেই সার্ভে করার পরেও এত বড় ভুল কিভাবে হচ্ছে সেটাও তদন্ত শুরু করেছে ব্লক প্রশাসন।
একেবারে মিল্টন, তুমি আমাদের সঙ্গে থাকো। পঞ্চায়েত প্রধান তিনি কি বলছেন গোটা বিষয়টা নিয়ে শুনবো।
আবাস তালিকায় তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামীর নাম আর মৃত তার ভাসুরের নাম আছে, কি বলবেন?
না, যে কোনো দলের সদস্য থাকুক, অনেকজন তো গরিব ঘর থেকে এসছে, হ্যাঁ, তালিকায় নাম থাকতেই পারে। কেন তো ওরা তো পাবার যোগ্য আছে। আজকে না হলে ও মেম্বার ছিল, এটা তো 18-তে বন্যা হয়েছিল, 17-তে বন্যা হয়েছিল, 18-তে তালিকাটা হয়েছে, সদস্য হলো পরে। হ্যাঁ, তো সদস্য তো গরিব ঘরের ও একটা আছে সদস্য, তো এখানে তৃণমূল বলে না, হ্যাঁ, বা কোনো দলের আমি বলছি, যখন সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, হ্যাঁ, পাবার যোগ্য ওরা তো থাকতে পারে। কেন কি ও তো গরিব ঘরের আছে, গরিব ঘরের তো পাবেই। হ্যাঁ, এই জন্য তো কোনো জায়গায় লেখা নাই কি মেম্বার থাকলে পাবে না, গরিব থাকলে ও অবশ্যই পাবে। ও দেখে এসছেন কি ওর বাড়িতে টিন আছে আর ছাদ পেটা নাই, হ্যাঁ, ওরা তো গরিব আছে, ওরা তো পাবেই। হ্যাঁ, বন্যাতে যখন হয়েছিল বন্যা, তখন তো সব আমাদের 2 নম্বর ব্লকে টোটাল ঘর বাড়ি ছিল না। দিল্লি পাঞ্জাব খেটে যদি তো মাটির বাড়িতে এখন করতে যতটুকু খরচা হয়, তো একটু কিছু বাড়ি করেছে, ইট দিয়ে বাড়ি করেছে, টিন দিয়ে, টিন দেওয়া আছে, তার মধ্যে ও বড় লোক হয়ে গেল না। ও বলছি আমরা তো এসে জায়গায় বলতে পারবো না বড় লোকের নাম কি করে হলো, হ্যাঁ, কেমন করে হলো, ওটা তো ব্লক বলতে পারবে। আমাদের প্রধানের কোনো এখানে ইখতিয়ার নাই কি আমরা কারো নাম সার্ভে করে পাঠিয়েছি, ওটা ব্লক প্রশাসন বলতে পারবে কি কী করে ওদের নাম হয়েছে বা কি করে হয়েছে, আমাদের কোনো এটার মধ্যে আমরা জড়িত নই। সার্ভে তো করেছে প্রশাসনের তরফ থেকে হয়েছে, মেম্বাররা সার্ভে করেনি, প্রধানের তরফ থেকে হয়নি, ব্লক প্রশাসন স্টাফ, হ্যাঁ, ব্লকের, হ্যাঁ, সব ব্লকের, তো ওরা কি করে সার্ভে করেছে ওরাই বলতে পারবে, আমরা তো এই জায়গায় জড়িত নাই, বা সদস্যগুলো কোনো জড়িত এই সার্ভেতে নয়।
মৃত ব্যক্তির নাম আছে তালিকায়।
হ্যাঁ, মৃত ব্যক্তির যদি নাম হয়েছে তা আমাদের এখানে এসছিল, তা আমরা বললাম কি এখান থেকে তো কিছু হচ্ছে না, তুমি ব্লকে দাও, হ্যাঁ, না হলে ব্লকে জমা করো। তো ও কী করে নাম হলো সেটা তো আমাদের জানা নাই। স্ত্রী এসেছিলো, স্ত্রী বললাম কি স্বামী মরতে পারে, কিছু আগে থেকে ও তালিকায় নাম ছিল, মারা গেল যখন সার্ভে চলছে তার দুদিন বা 3 দিন পরেই মারা গেছিলো, তো ওরটা তো ব্লকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ব্লক প্রশাসনই বুঝতে পারবে। এখানে আমরা পঞ্চায়েত থেকে ওকে পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি ব্লকে জমা করো। ওর স্ত্রী এসেছিলেন, ওখানে জমা করেছিল, ওর নাম কি করে তালিকায় থাকলো তো আমরা বলতে পারবো না, ওটা ব্লকই বলতে পারবো। কখন মারা গেল, কবে মারা গেলো আমাদের ওটা জানা নাই।
মিল্টন, পঞ্চায়েত প্রধান তিনি স্পষ্ট বলছেন যে পঞ্চায়েত সদস্য হলেই তিনি যে বড়লোক হবেন এমনটা তো নয়। যে সময় বন্যা হয়েছে তার বাড়িঘর তো ভেসে গেছিল, ইটের পর ইট গাঁথা হয়েছে, তবে যে চাল, মাথার ছাদ সেটা টিনের, যে কারণের জন্য তার নাম রয়েছে, এটা নিয়ে ভাবার কিছু নেই।
দেখো, একদমই তোমাকে বলে রাখি, 2017 সালে যে বন্যা হয়েছিল সেই বন্যার ফলে হরিশ্চন্দ্রপুরের যে 2 নম্বর ব্লক ছিল সেই ব্লকের বেশিরভাগ বাড়ি নিশ্চিহ্ন হওয়ার পথে ছিল। কেউ বা পরবর্তী সময় যখন জল নেমে যায়, পরবর্তী সময় এখানকার যে সমস্ত বাসিন্দা রয়েছে তারা বেশিরভাগই ভিন রাজ্যে কাজ করতে যান এবং সেখান থেকে কাজ করে এসে কিছু উপার্জন করেছে, এখানে তার বাড়িটি টিকিয়ে রাখার জন্য সেখানে ইটের বাড়ি তৈরি করেছিল, কিন্তু ওপরে চাল ছিল না। আর স্বাভাবিকভাবে সেই 2017 সালে এই তালিকা তৈরি করা হয়েছিল এবং সেখানে আবাসের জন্য আবেদন করেছিলেন এই সমস্ত এলাকার বাসিন্দারা। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে প্রধান রয়েছেন সেই প্রধান জানাচ্ছেন যে এরকম কোনো ব্যাপার নয়, আবাস তালিকায় যে কারোর নাম থাকতে পারে যদি গরিব হয়ে থাকে, তার কোনো বাড়ি না থাকে। সেই সময় তিনি আবেদন করেছিলেন তার জন্য। সেখানে বিজেপি, তৃণমূল বা কংগ্রেস বলে কোনো কথা নেই, যে কোনো দলের সদস্য বা যে কোনো দলের মেম্বারের সেখানে নাম দিতে পারেন। কিন্তু পরবর্তীতে যখন দেখা যায় 2018 সালে সেই সার্ভে, সেখানে সেই আবাস তালিকা সার্ভে হয় এবং সেখানে বিস্তর অভিযোগ উঠতে থাকে এই আবাসের তালিকা নিয়ে। তার পরবর্তী সময় সেই আবাসিক তালিকা ঘর দেওয়া বন্ধ করে দেওয়া হয় এবং তারপরে আবার 2024 সাল থেকে সেই আবাস প্লাসের সার্ভে শুরু হয়। কিন্তু সেই সার্ভের পরেও কি করে তার এই মৃত ব্যক্তির নাম আসলো তাদের জানা নেই। যদিও গোটা বিষয়টি তার স্ত্রী রয়েছেন, তার স্ত্রী তাকে জানিয়েছেন এবং সেই ঘরের নাম যে তালিকার তার নাম এসেছে মৃত ব্যক্তি, সেই নাম কেটে দেওয়ার জন্য বলা হয়েছিল। কিন্তু তারপরেও কেন নাম রয়ে গেছে তারা জানে না, কারণ গোটা ঘটনা ব্লক প্রশাসন তদন্ত করছে, বিষয়টি ব্লক প্রশাসনের হাতে রয়েছে। ব্লক প্রশাসনের সমস্ত বিষয়টি জানেন এবং তারাই সিদ্ধান্ত নেবেন যে কি করা হবে। কিন্তু স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে যারা রয়েছে, গরিব মানুষ যেখানে এলাকায় পাচ্ছে না আবাসের ঘর এবং তালিকায় নাম থাকছে না, সেখানে এই পঞ্চায়েত সদস্যের নাম কি করে যাবে? তারপরে নাম কাটার আবেদন করা হয়েছিল, তারপরেও নাম কাটা হয়নি। এখন বেশ কয়েক বছর হয়ে গেছে, তারপরে যখন আবাস তালিকা সার্ভে হচ্ছে তারপরেও আবার এই নাম উঠে আসছে, তাহলে কি এখানে দুর্নীতি রয়েছে? যদিও প্রধান সাহেব জানাচ্ছেন যে বিষয়টি তাদের জানা নেই, ব্লক প্রশাসন জানে, কারণ জনপ্রতিনিধি বা এলাকার মেম্বারদেরকে নিয়ে তারা সেখানে তদন্তে যাননি বা সার্ভে করেননি, যার ফলে এই তালিকায় যে কিভাবে নাম আসলো তারাও বুঝে উঠতে পারছে না। তবে ব্লক প্রশাসন সমস্তটাই তদন্ত করে দেখছে।
একেবারে মিল্টন, তুমি আমাদের সঙ্গে থাকো। পঞ্চায়েত সদস্যের স্বামী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এটা তো আমি বলতে পারছি না যে কে কার নাম আসলো বা কার নাম আসেনি, কোনো লিস্ট সরকারিভাবে পাইনি। আর কে পেয়েছে কে পায়নি এটাও তো বলতে পারছি না। যাদের আগে নাম ছিল, অনেকগুলো নাম কাটা হয়েছিল, অনেকগুলো নাম কেটে গেছে, তারপরে যেগুলো এসছে আমরা সরকারিভাবে কোনো লিস্ট পাইনি। পেলে জানতাম যে কার লিস্টে আর নাম আসলো কার আসলো না, বলতে পারছি না। আর
তালিকায় আপনার আর আপনার ভাইয়ের নাম আছে।
হ্যাঁ, তালিকায় যদি আমার নাম আছে তাহলে আমি তো পাওয়ার যোগ্যই আছি।
আমার বাড়ি ঘর তো উপরে টিন দেখতেই পাচ্ছেন, বাড়ির পরিস্থিতি খারাপ।
আর আপনার ভাই তো মারা গেছে।
আমার দাদা যে মারা গেছে, তো ওর স্ত্রী পাবে বাড়িটা। ওরা মিষ্টির দোকান করে ওখানে ওই ছোটো চাটা বিক্রি করছে, টিনের বেড়া আছে, উপরে ইয়ে আছে, টালি এলবিস্টার দেওয়া আছে, যোগ্য আছে বলে লিস্টে নাম আছে মনে হয়। প্রশাসন মনে করেছে বলে দেখিয়ে দিয়েছে, পাবে বলে লিস্টে হয়তো নাম আছে, তাও আছে কি না আমি বলতে পারছি না। যা কিছু করেছে বিডিও উপর থেকেই করেছে, আর যারা ইনকোয়ারি এসছে ওরা ভালো মন্দ বুঝেই কাজটা করেছে। আমাদের হাতে কিচ্ছু করার, কাউকে বাড়িও দিতে পারবো না, আমরা কারোর নামও কাটতে পারবো না। বোঝার যাদের যারা অভিযোগ করেছে কি না, ওরা পাওয়ার যোগ্য আছে কি না ওটা তো আমরা বলতে পারছি না, কিন্তু যারা ইনকোয়ারিতে এসছে ওরাই বুঝছে, ভালো ভালো মন্দ বুঝে যেটা করেছে হয়তো ওরাই করেছে, কী করেছে না করেছে আমাদের এখতিয়ারে কিছু বলার নাই, কে পাবে কে পাবে না কিচ্ছু বলতে পারছি না আমরা। যা উপর থেকে ইনকোয়ারি যেভাবে করেছে প্রশাসন সেভাবেই লিস্ট তৈরি করছে, সেভাবেই হয়তো হবে, করে আমাদের বলার কিছু নেই। মেম্বার তো বাড়ি পাওয়ার যোগ্যতা আগে ছিলাম, এখনও আছি। আর মেম্বার যে বাড়ি পাবে না এটা তো কোনো ব্যাপার না। জিওটেকটা 2018 সালেই হয়েছে, আর মেম্বার তো আমরা এইভাবে এই 2022-এ হয়েছে, 22-এ না 23-এ হয়েছে। আর বাড়িঘর তো দেখতেই পাচ্ছেন আছে উপরে, ছাদ পিটা তো বাড়ি নাই, আপনারা তো সব কিছু দেখছেন। যদি বাড়ি পাওয়ার যোগ্যতা যদি থাকে আমার, কি প্রশাসন এসেছিলো, ওরা দেখে গেছে, ইনকোয়ারি করে যোগ্য মনে করেছে বলে দিচ্ছে মনে হয়। আবার যোগ্য থাকলে তো দিতই না, আর যদি মনে করো যোগ্য আছে তাহলে তো বাড়ি লিখই না। এই হলো ব্যাপার, সব কিছু তো দেখতেই পাচ্ছেন পরিস্থিতি। আমি এরকম।
পঞ্চায়েত সদস্যের স্বামী তিনি রীতিমতো বলছেন যে নাম তাদের এসেছে, তারা কি করবেন, যখন সার্ভেতে নাম এসেছে নিশ্চয়ই তাদের প্রয়োজন। এই বিষয় নিয়ে তিনি কিন্তু সেইভাবে কোনো রকম মুখ খুলতে চাইলেন না, সেটা কিন্তু স্পষ্ট বোঝা গেল। অসংখ্য ধন্যবাদ মিল্টন, তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। এর আগেও কিন্তু আবাসের বাড়ি নিয়ে বারবার অভিযোগ উঠেছে, যারা গরিব, যাদের প্রয়োজন তারা পাননি টাকা, বরং যাদের প্রয়োজন নেই তারা পেয়েছেন। আবারও সেই অভিযোগ, তবে এবারে আরো মারাত্মক অভিযোগ, মৃত ব্যক্তির নাম নাকি চলে আসছে আবাসের তালিকাতে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।